Semantic SEO নিয়ে আমাদের দেশে ইদানিং অনেক হাইপ উঠেছে। আপনারা অনেকেই ভাবছেন যে Semantic SEO নতুন কোনো একটা পদ্ধতি যা SEO তে নিয়ে এসেছে, বাট আপনারা যারা এটা ভাবছেন তাদের চিন্তা ভাবনা সম্পূর্ণই ভুল। দুই হাজার তেরো সালে যখন গুগল তাদের হামিংবার্ড অ্যালগরিদম আপডেট করে তখন থেকে সিমান্টিক অ্যাপ্রোচের দিকে হাঁটছে। এরপর যখন গুগল তাদের বার্ট অ্যালগরিদম আপডেট করে, এনএলপি লঞ্চ করে, তখন থেকে কিন্তু গুগল সিমান্টিক অ্যাপ্রোচের উপর নির্ভর হয়ে পড়ে। বাট এটা আপনাদের অনেকেরই অজানা। তাই আপনারা অনেকেই ভাবছেন যে Semantic SEO নতুন কোনো একটা পদ্ধতি। সত্যি বলতে আপনাদের কোনো দোষ নেই, কারণ আমাদের দেশে যারা SEOটা শিখে তারা প্রথম ধাপে সেই ট্রেডিশনাল SEOটা শিখিয়ে যাচ্ছে আর আপনারা সেটাই শিখছেন। বাট SEO এখন থার্ড জেনারেশনে চলছে আর আপনারা এখনো সেই ফার্স্ট জেনারেশনে পড়ে আছেন, যার ফলে আপনারা কোনো ভালো একটা ফলাফল কিন্তু নিয়ে আসতে পারছেন না। যেমন এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাদেরকে দেখাই, ফার্স্ট জেনারেশন ফার্স্ট জেনারেশনে আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে আমরা কিওয়ার্ড স্টাফিং করতাম এবং হচ্ছে কিওয়ার্ড অপটিমাইজ করতাম। ফার্স্ট জেনারেশনে আমাদের শুধু কাজটা ছিল যেখানে আমরা কন্টেন্ট পেতাম সেই কন্টেন্টের মধ্যে কোথায় কোথায় আমাদের কিওয়ার্ডগুলোকে অপটিমাইজ করা যায়, কিওয়ার্ড বসানো যায়। আমরা ফাঁক পেলে কিন্তু কোনো কোথাও একটা কন্টেন্টের মধ্যে কিওয়ার্ড বসিয়ে দিতাম আর গুগল কিন্তু তখন এটার উপরে বেস করে কিন্তু র্যাঙ্ক দিয়ে দিত। বাট এর পরবর্তীতে সেকেন্ড ধাপে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমরা কাজ করা শুরু করলাম কন্টেন্টের উপর এবং সেখানে আমরা কি করলাম, less keyword density and meaningful content. সেখানে আমরা যে কাজটা করছি, আমরা এর আগের ধাপে যেখানে আমরা শুধুমাত্র কিওয়ার্ড স্টাফিং করতাম, কিওয়ার্ড অপটিমাইজ করে একটা লেখাকে নষ্ট করে ফেলতাম, আমরা সেখানে ফোকাস করলাম সেকেন্ড ধাপে এসে যে কীভাবে একটা মিনিংফুল কন্টেন্ট লেখা যায় এবং কিওয়ার্ড ডেন্সিটিটা কমিয়ে একটা কন্টেন্টকে কীভাবে আরও ভালো করে সুন্দর একটা রূপ দেওয়া যায় এবং ভালো করে মিনিংফুল করা যায়। বাট এর পরবর্তীতে থার্ড জেনারেশনে এসে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে, দেখেন এখানে আমরা সম্পূর্ণ কন্টেন্ট লিখতাম ইনফরমেশনাল টাইপ, সেই সাথে with so much data related to topic and topic covering. অর্থাৎ থার্ড জেনারেশনে এসে আমরা সম্পূর্ণ ইনফরমেশনাল কন্টেন্ট লেখা শুরু করলাম, যেটা একটা ইউজারের জন্য সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং সেই সাথে আমরা একটা টপিকের যতগুলো রিলেটেড ডাটা থাকতো সবগুলো আমরা কভার করার চেষ্টা করলাম এবং সেই সাথে আমরা একটা টপিক ফুল কভার করার চেষ্টা করলাম। আর এটি হচ্ছে Semantic SEO র মূল বিষয়টা, যেটা এখন থার্ড জেনারেশনে চলছে। বাট আপনি যদি একটু ফোকাস করেন দেখেন আমরা কোথায় ছিলাম ফার্স্ট জেনারেশনে পড়ে আর থার্ড জেনারেশনটা এখন কোথায় চলে আসছে। বাট এখনও দেখা যায় যে আমরা কিন্তু সে ফার্স্ট জেনারেশনই পড়ে আছি, আর এই ফার্স্ট জেনারেশনে পড়ে থাকার কারণে কিন্তু আমরা অনেকেই ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারছি না এবং কিন্তু ভালো একটা ফলাফলও দেখাতে পারছি না। তাছাড়া গুগলে কোন কোন অ্যালগরিদম আমাদের SEO র জন্য কোন কোন বিষয়গুলোর উপর কাজ করে সেটাও কিন্তু আমরা এখনো জানি না। যেমন গুগলের পেঙ্গুইন অ্যালগরিদম আমাদের ব্যাকলিংস নিয়ে কাজ করে, হামিংবার্ড অ্যালগরিদম সিমান্টিকের জন্য কাজ করে, বার্ট অ্যালগরিদম হচ্ছে গুগলকে কন্টেন্ট বুঝতে হেল্প করে ইত্যাদি। এরকম অনেকগুলো অ্যালগরিদম আছে যেগুলো কিন্তু আমরা জানি না। Semantic SEO অনেকগুলো পদ্ধতি আমরা অনেক আগে থেকে কিন্তু ব্যবহার করে আসছি। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে এলএসআই গ্রাফের কথা, বা আমি যদি আপনাদেরকে এটাও বলি যে এলএসআই কিওয়ার্ডগুলো কন্টেন্টের মধ্যে অপটিমাইজ করে কাজ করলে বেটার র্যাঙ্ক পাওয়া যায়, তাহলে এখন আপনারা অনেকে হয়তো বলতে পারবেন যে হ্যাঁ এটা তো অনেক আগে থেকে আমি করি। বাট Semantic SEOটা প্রপারলি কীভাবে করতে হয় সেটা আপনাদের অনেকেরই অজানা। বাট এই Semantic SEO পদ্ধতি অনেকেই বিভিন্ন ফ্রেমওয়ার্কে অনেক আগে থেকে কিন্তু ইউজ করে আসছে। আমি নিজেও আমার স্টুডেন্টদেরকে প্রায় দুই বছর ধরে Semantic SEO শিখে যাচ্ছি। বাট ইদানিং আমি কিছুদিন ধরে ফলো করতেছি যে যারা বিভিন্ন জায়গা থেকে ট্রেডিশনাল SEOটা শিখেছে তারা এখন Semantic SEOটা শেখার জন্য খুবই আগ্রহী। আর এই জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে মাত্র পনেরো দিনে একটি চ্যালেঞ্জিং প্রোগ্রাম নিয়ে এসেছি, যেখানে আমি পুরো Semantic SEOটা ইন ডিপতে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর তার জন্য আমি স্টেপ বাই স্টেপ ছোট একটি মডিউল রেডি করে ফেলেছি, যেখানে থাকছে ক্লাস ওয়ানে আছে what is Semantic S E O এবং হচ্ছে Semantic SEO ইম্পর্টেন্স। ক্লাস টুতে আছে হচ্ছে আমাদের how Semantic S E O improves the search experience, benefits of Semantic S E O, এবং তিন নম্বর ক্লাসে আছে traditional S E O versus Semantic S E O, topical relevant content. Class number ফোরে আছে semantic content for Semantic S E O. এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি এই বিষয়টা খুব ভালো করে জানতে পারেন তাহলে Semantic SEO আপনি প্রায় ধরে নেন যে অর্ধেক শিখে ফেলেছেন। এরপর হচ্ছে টপিক্যাল ম্যাপ এবং টপিক্যাল অথরিটি, এরপর হচ্ছে টপিক ক্লাস্টারিং, কিওয়ার্ড ক্লাস্টারিং, এবং আমাদের আট নম্বর ক্লাস আছে কিওয়ার্ড ম্যাপিং। ক্লাস নাইনে আছে হচ্ছে ইন্টারনাল লিঙ্কিং প্ল্যানিং, এবং দশ নম্বর ক্লাসে how to do Semantic S E O. এই ক্লাসের মধ্যে আমি পুরো Semantic SEOটা কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। এবং আমাদের হচ্ছে এগারো নম্বর ক্লাস আছে প্র্যাকটিক্যাল Semantic SEO, অর্থাৎ আমরা যে এই যে দশটা ক্লাসে জানবো যে কীভাবে Semantic SEOটা করতে হয় এবং প্রপারলি আমি একটা সিমান্টিক ক্লাস বুঝিয়েও দিব, সে তারপরে হচ্ছে আমি কীভাবে আপনার প্র্যাকটিক্যালি Semantic SEOটা করা যায় সেটা নিয়েও আমি দুই চারটা ক্লাস নেওয়ার ট্রাই করব। আর যদি দেখি যে আপনাদের রেসপন্স ভালো তাহলে আরও কয়েকটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। সো আপনি কীভাবে আমাদের এই চ্যালেঞ্জিং প্রোগ্রামে জয়েন হবেন তা ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে দেওয়া আছে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।